তুমি কি নিতে আসছো? পুরি? পুরি নিতে আসছো? ঘরোয়া পরিবেশে ছোট্ট একটি দোকানে কেনাবেচা করেন এই ভাই পুরি এবং সিঙ্গারা। তবে সিঙ্গারা বানাতে বেশি সময় লাগার কারণে পুরিটাই বেশি করে থাকেন এবং কেনাবেচা আলহামদুলিল্লাহ খুব ভালো বলেই তিনি জানান। আপনারা কখনো গাজীরটেক মোড় বাজারে অবস্থিত বাচ্চু ভাইয়ের দোকানে আসলে খেতে পারেন সুস্বাদু এ পুরি, ডালপুরি যেটাকে বলে। একবার খেলে আবারও ঘুরতে আসবেন বাচ্চু ভাইয়ের দোকানে ডালপুরি খেতে। অসাধারণ তার ডালপুরি, না খেলে বুঝতেই পারতাম না তার ডালপুরিটা কতটা চমৎকার। জেলা শহর ফরিদপুরে যাতায়াতের পূর্বে বাবলাতলার মোড়ের আগে গাজীরটেক মোড়ে বাচ্চু ব্যাপারীর সেই ডালপুরির দোকান, অসাধারণ সেই ডালপুরি। ঘুরতে আসবেন বাচ্চু ভাইয়ের ডালপুরি খেতে।